নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবারও একটা রেসিপি আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ বানাবো চিড়ের কাটলেট। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি দেখুন এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা আমি নিয়েছি পাতলা, আপনারাও চাইলে পাতলা চিড়েটাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা তাড়াতাড়ি জল দিয়ে 2-3 বার ধুতে ধুতেই ভিজে যায়। এই দেখুন আমি এখন চিড়েটা জল দিয়ে দিয়েছি। এটা আমি দুবার 2 থেকে 3 বার জল পাল্টে ফেলে দেব। এই দেখুন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর যদি আপনারা মোটা চিড়েটা নিয়ে থাকেন তাহলে ওটা একটু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন। এই দেখুন বন্ধুরা, জলটা আমি ফেলে দিলাম, আবারও জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে আমি 2 থেকে 3 বার চিড়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো এখন আমি চিড়েগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, চিড়েগুলো পাতলা নেওয়ার ফলে দেখুন আমি ধুতে ধুতেই তাড়াতাড়ি ভিজে গেছে। এই দেখুন এখন এই চিড়ের সাথে নেব আমি, এই দেখুন আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। আলুটা এই দেখুন হাত দিয়ে ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। চিড়ের পরিমাণ অনুযায়ী আপনারা আলুটা নেবেন। আমি এক বাটি চিড়ে নিয়েছি, এজন্য আমি দেখুন এখানে মাঝারি সাইজ 5টা আলু সেদ্ধ নিয়েছি। তো এটা এখন রেখে দিলাম। আর দেখুন চিড়েটা ভালোভাবে একটু মাখিয়ে নেব। তার সাথে কিছু আমি উপকরণ দিচ্ছি। দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো।
এটা তাহলে পড়বে না, আমার ভিতরে কেন বের করতে হবে?
এখানে দেখুন দিচ্ছি আমি ভাজা মশলা। ভালোভাবে হাত দিয়ে চিড়ের সাথে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এখন আলু সেদ্ধ এর সাথে দিয়ে দিলাম। এখন আলু ও চিড়ে একসাথে ভালোভাবে আমি মাখিয়ে নেব। সেদ্ধ আলুগুলো কিন্তু ভালোভাবে একটু মেখে নিতে হবে যাতে ঢেলা ঢেলা না থাকে। এই দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি সমস্ত উপকরণ।
করে দিলাম।
রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে বানাচ্ছি নিরামিষভাবে, এজন্য আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে অ্যাড করছি চালের গুঁড়ি, এক চামচ দিলাম। তো চালের গুঁড়িও এখন ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। চালের গুঁড়িটা দেওয়ার ফলে এটা ভাজার সময় মচমচে হবে। দেখুন বন্ধুরা, চালের গুঁড়ি দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। আমি এখানে চালের গুঁড়ি দিয়েছি, আপনারা পারলে ময়দাও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতটা ভালোভাবে ধুয়ে নেব জল দিয়ে, আর হাতের সাহায্যে একটু সাদা তেল দেখুন এইভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি ছোট্ট ছোট্ট যেভাবে আমি লুচি কিংবা রুটির আকারে লেচি কাটি, ওইভাবে দেখুন লেচি নিয়ে গোল করে নিচ্ছি। আর গোল করে হাতের তালুতে একটু চ্যাপটা করে আমি শেপ দিয়ে দিচ্ছি এইভাবে। আপনারা এটা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে দিতে পারেন। আমি এখানে গোলভাবে দিচ্ছি, আপনারা আপনাদের যেমন খুশি পছন্দ মতো দিতে পারেন। এ দেখুন, এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা নিরামিষ দিনে খেতে দুর্দান্ত স্বাদের হয়, আর বানানোও সহজ, আর কম সময়ের মধ্যে এটা বানানো যাবে। মুখের টেস্টি ও স্বাদ আনতে নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা বানিয়ে চায়ের সাথে কিংবা শুধু মুখে এটা খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, বানানো হয়ে গেছে সমস্ত কাটলেট। এখন আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম দেখুন আগে থেকেই। তো কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, তেলও দিয়েছিলাম। এখন আমি এক একটা কাটলেট তেলের মধ্যে দেখুন আমি ছেড়ে দিচ্ছি। এ দেখুন, আমি চারটে দিলাম, কারণ আমি তেলের পরিমাণ কম দিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি দিতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে।
এখানে হাই দিচ্ছি কেন ভালো এটা?
এখন এক পাশ ভালোভাবে ভেজে নেওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। এক পাশ ভালোভাবে ভেজে নেওয়া হলেই আর এক পাশ আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, কাটলেটগুলো কি সুন্দর বানানো হয়েছে, কেউ কারো গায়ে লেগে যাচ্ছে না।
কাটলেট কাটলেট, এগুলো কি জানিস তো? এগুলো হচ্ছে কাটলেট।
এই দেখুন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, আমি এক পাশ উল্টে নিচ্ছি।
চারটে উল্টে নিয়েছি, এখন আরেক পাশ ভালোভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এভাবে আমি আবারও উল্টে দিয়েছিলাম দুবার, দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর এই কাটলেটটা আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, কারণ যারা একেবারে তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে কম তেলে ভাজতে পারেন।
70 দিতে হবে, তাও 14 বার হতো, কারণ তেল বটে না কি ওটা যায়নি, তাও 70 বার হতো।
এ দেখুন বন্ধুরা, আমি কাটলেটগুলো তুলে নিলাম। এবার ওই তেলে আবারও যে কাটলেট বানানো আছে সেগুলো দিয়ে দিচ্ছি।
ছাগল আছে অনেক তাই দেন নাই।
দেখুন আবারও চারটে আমি দিয়ে দিলাম।
কুড়ি হলে আরো থাকতো।
একই রকমভাবে ওই কাটলেটগুলো আমি ভেজে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, ভেজে তুলে নিয়েছি। আর থালাতে একটা আমি সাদা পেপার দিয়ে দিয়েছি, কারণ ওপরের এক্সট্রা তেলটা তাহলে পেপারে টেনে যাবে। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের নিরামিষভাবে মুখরোচক চিড়ের কাটলেট। তো এইভাবে আপনারাও নিরামিষ দিনে খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, যার দাঁত নেই সেও খেতে পারবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।